সাড়ে তিনশো টাকা কি পিস ভাই? সাড়ে তিনশো টাকা পিস। এটা
এগুলো ভাই বুনো কবুতর আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
ওটা মাথায়।
আর এইগুলো কত করে যাচ্ছে ভাই?
ওইগুলো ভাই আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। এইটার নাম কি ভাইয়া?
সিরাজি কবুতর।
সিরাজি কবুতর না? আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় তো নিতে পারবে?
হ্যাঁ, zero one nine two four zero two আবার টু ফোর থ্রি জিরো।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ওই নিচেরটা কত করে ভাই?
নিচের গুলো ভাই আপনার সাড়ে পাঁচশো পাঁচশো জোড়া।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা জোড়া। ওইটার নাম কি?
গিরিবাজ কবুতর।
গ্রিবাস কবুতর না?
কয়া বাজার আবুল কাশেম ডিগ্রি কলেজ পূর্ব পাড়।
আপনার সাথে মানে ফোন দিয়ে কথা বললে যে কোনো সময় নিতে পারবে না?
হ্যাঁ
আপনাদের কি অনেক কবুতর আপনারা পালেন?
হ্যাঁ, বাসায় আছে। আর আমরা বেশিরভাগ ব্যবসা করি তো বাইরের থেকে মাল নিয়ে আসি।
ও, অনেক সুন্দর কবুতর আছে দর্শক, আপনারা চাইলে এখান থেকে কবুতর নিতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ।
একাই পড়েছিস কেন?
কত করে যাচ্ছে ভাই?
এগুলো সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা কেজি।
কেজি। আর এটা বেলজিয়াম বলে আর রানী বলে।
এটা কি হাঁস ভাই? ও রানি আর বেলজিয়াম। আচ্ছা, আর এইগুলো কি?
এগুলো অরিজিনাল সোনালি।
অরিজিনাল সোনালি। এ কত করে বিক্রি করতেছেন?
এ বেচতেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি না?
হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই রাজহাঁস কত করে যাচ্ছে?
এই পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো কেজি না? আর ওই দেশি, এইগুলো কি দেশি?
হ্যাঁ, দেশি মোরগ চারশো চারশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, একটু উঠানো যাবে?
হ্যাঁ,
ও দেশি মোরগ
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, তাই নাকি? মোরগটা তো সেই রকম ভাই। চারশো পঞ্চাশ টাকায় দেশি মোরগ এই গল্লামারি বাজারে ভাই বিক্রি করতেছে।
এটাও কালদম, এটাও কালদম।
ও কত করে জোড়া বিক্রি করতেছো?
জোড়া এটা, এইটা আর এটা জোড়া, এটা ছয়শো। আর ওইটা আর ওইটা জোড়া, ওটাও ছয়শো। এটা সিঙ্গেল, এটা ওই ধরেন পাঁচশো।
ওই একটা পাঁচশো টাকা।
হ্যাঁ, উপরে এক হাজার।
আর উপরেরটা কত করে? উপরেরটা এক হাজার না?
হ্যাঁ
তো তুমি এত ছোট বিক্রি করতে পারতেছো?
জি।
তোমার এখানে সাথে কেউ নাই,
আমার আব্বু এসে, আব্বু চৌধুরী।
তো এর জন্য তুমি আর কি বিক্রি করতেছো। ও, এটা খুবই ভালো। স্কুলে পড়ালেখা করো?
হ্যাঁ,
ও গুড। কোন ক্লাসে?
Class four.
ও ক্লাস ফোরে না? ও, ঠিক আছে, ধন্যবাদ। এইগুলোরই ব্যবসা করেন?
আমার দোকান আছে পাশে ভাই।
পাশেই ওই, এ কি ওই পাশে
হ্যাঁ, কবুতরের দোকান। না না, এই পারে, ওই তো ফেন্সি আইটেম, পাকিস্তানি আইটেম, সব ধরনের কবুতরে আমার কাছে পাওয়া যায়।
সব ধরনের কবুতরই আছে না?
হ্যাঁ, লোটন আছে, ইন্ডিয়ান লোটন, এই যে বাজি করে।
হুম হুম।
এর মধ্যে ছেড়ে দিলে বাজি করে দেবেন।
ও আচ্ছা, এটা কি খেলা দেখাইলেন? <laughs> এই এই উপরের গুলোর নাম কি ভাইয়া?
এখানে আছে আমার টেডি আছে, কালদম আছে, কোনটা এটা
এই উপরে এইগুলো কত করে বিক্রি করতেছেন?
বুঝলেন? এখানে আপনার এক হাজার টাকা পিস, তারপরে আপনার পনেরোশো টাকা পিস। এখানে আছে ওই একই দামি, এটা সারানপুরি আছে, কাল আবার টেডি আছে, এখানে লোটন আছে, এখানে পাকিস্তানি থার্টি ফাইভের বাচ্চা আছে।
এইগুলো কত করে জোড়া?
এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া না? ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আপনারা এই গল্লামারি থেকেই নিতে পারবেন। ওনার দোকানও কিন্তু আছে, এবং ওনার দোকান এই যে যে ব্রিজটা, এই ব্রিজের এই এক বাম সাইডে আছে। তিনশো তিনশো বিশ করে।
হ্যাঁ, আর এটা দেশি।
এটা হলো দেশি।
হ্যাঁ, এটি সাড়ে চারশো টাকা, চারশো চল্লিশ, সাড়ে চারশো, চারশো তিরিশ এরম বেচতেছি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেশি মোরগ চারশো আশি টাকা কেজি, আর রাজহাঁস বিক্রি করতেছে সাড়ে চারশো টাকা কেজি। বড় বড় রাজহাঁস সাড়ে তিন কেজি থেকে সাড়ে চার কেজি ওজন। এবং ওই লাল মুরগি ওটাও বলতেছে দেশি, চারশো আশি টাকা কেজি। পাতিহাঁস তিনশো ষাট টাকা কেজি। আর এই চীনা হাঁস ভাইয়া চারশো তিরিশ টাকা কেজি, তিন পিস চারশো।
একশো টাকা পিস আছে, একশো বিশ টাকা।
ও একশো টাকা পিস আর একশো বিশ টাকা পিস ছোটগুলো। ও এখানে একটু দাম কম আছে,
এই এক পিস বাচ্চা আছে তো দেড়শো টাকা।
দেড়শো টাকা। ও আচ্ছা, দেড়শো টাকা দাম এক পিস বাচ্চা। আর ওইগুলো নিচে পাঁচশো টাকা জোড়া।
Zero one nine one five seven nine zero five one nine আর WhatsApp number zero one seven one six উনত্রিশ দশ অষ্টআশি।
আপনার কাছ থেকে কি কি নিতে পারবে?
আমার কাছ থেকে সব প্রজাতির হাঁস পাবেন, দেশি মোরগ মুরগি, টার্কি মুরগি, চীনা মুরগি, তিত মুরগি, তারপর বিভিন্ন প্রজাতির ফেন্সি কোয়ালিটি কবুতর, যেমন লক্ষা, সিরাজি, হোমার, তারপর শর্ট পিস, তারপর ফিলব্যাক, আউল, বিভিন্ন প্রজাতির।
হুম হুম
এছাড়া আমাদের দেশি যে গিরিবাজ ওগুলো পাবেন, ফেন্সি কোয়ালিটির গিরিবাজ পাবেন, দেশি পায়রা পাবেন। আমরা খুচরো পাইকারি সমস্ত জায়গায় দিচ্ছি, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে আপনাদের লাগলে যোগাযোগ করতে পারবেন, এই নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ রিয়া।
এই ব্রিজ না করার ফলে কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, কারণ ওই ব্রিজ হওয়ার আমাদের দোকানে কাস্টমার ঢুকতে পারে না, এর মধ্যে পড়ে গেছে।
ও
এই কারণে ব্রিজ হওয়ার কারণে লোকজন আসলে হাটটা আসলে ভিতরেই ছিল, ঠিক আছে? ব্রিজ হওয়ার কারণে অনেক মানুষজন চিনে না, ঢুকতে পারে না, এই জন্য হাট আমরা বাইরে নিয়ে আসি।
হুম,
ব্রিজ আগেরটাই ভালো ছিল।
আগেরটাই ভালো ছিল।
এইখানে ব্যবসায়ীরা বলতেছে খুব দ্রুত যেন এই ব্রিজের কার্যক্রম শেষ করে, এবং যদি খুব দ্রুত কার্যক্রম শেষ করা না যায় তাহলে যে ব্রিজটা বর্তমানে আছে সেই ব্রিজের অবস্থা খুবই খারাপ, কখন যেন এই বাস কিংবা ট্রাক এইগুলো আসা যাওয়া করে ভেঙে পড়তে পারে। এবং এইখানে সামনে খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যায় এবং আরও অনেক জনসাধারণ মানুষেরা যাওয়া আসা করে, এবং সব সময় কিন্তু এখানে বড় ধরনের ভিড়, ট্রাফিক এই ধরনের সব কিছু লেগেই থাকে। তো আপনারা দেখতেই পারতেছেন। এবং এই রকম ভাঙা, এই ধরনের ভাঙা থাকলে কখন ভেঙে পড়বে কেউ বুঝতে পারবে না। এতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে যারা বাসের যাত্রী থাকবে, দুর্ঘটনা ঘটতে পারে এবং ট্রাকেরও দুর্ঘটনা ঘটতে পারে। খুলনা গল্লামারি বাজার থেকে এই ছিল আমার কাছে। ধন্যবাদ।